Hello everyone, Assalamu alaikum. I am Naim from Romania. Welcome to my Facebook page and my YouTube channel. সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা করতে যাচ্ছি Higher study নিয়ে। Higher study কি, কেন, কখন এবং কোন দেশগুলো Higher study অফার করে, আমি ওভারঅল বিস্তারিত এই বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আমার যেহেতু মেইন টার্গেট গ্রামের স্টুডেন্ট, আমি শহরের স্টুডেন্টকে টার্গেট করে আমি ভিডিওটি করতেছি না, because শহরের স্টুডেন্ট এবং গ্রামের স্টুডেন্টের ভিতরে আমাদের দেশে অনেক পার্থক্য রয়েছে। লাইক অনেক ইনফরমেশন জানেই না গ্রামের স্টুডেন্টরা, জানলেও কেউ আগাতে বা কেউ সাহস পাচ্ছে না যে নেক্সট স্টেপে যাওয়ার জন্য। নিজে যেহেতু ওইখান থেকে উঠে আসছি, তো আমার একটা সফট কর্নার অবশ্যই রয়েছে সেই গ্রামের স্টুডেন্টের জন্য। তো সেই প্রেক্ষিতে তাদের কথা বিবেচনা করে আমি আমার এই ইউটিউব যাত্রা বা আমার ফেসবুক পেজ এবং আমার ভিডিও করার মেইন উদ্দেশ্য। তো আজকের ভিডিওর পরে একজন স্টুডেন্ট এই উচ্চশিক্ষা নিয়ে ভয় এবং কি অ্যাটলিস্ট এই ধারণা সব কিছু বুঝতে পারবে। তো সঙ্গেই থাকুন আমার এই ভিডিও মাধ্যমে। এখন আসি, why do you pursue higher education, কেন আপনার উচ্চশিক্ষা গ্রহণ করা উচিত। এখানে আমি চারটা বিষয়ের উপরে কথা বলবো, যে যেটা মেইনলি ফার্স্ট হচ্ছে আপনার কর্মজীবনে সুযোগ, সেকেন্ড স্টেপে হচ্ছে আপনার পার্সোনাল বিকাশ, আপনার ব্যক্তিগত বিকাশের জন্য এই হায়ার এডুকেশন প্রয়োজন। থার্ড যেটা, সেটা হচ্ছে আপনার নেটওয়ার্কিং ডেভেলপমেন্ট করার জন্য এই Higher study প্রয়োজন। অ্যান্ড লাস্টলি যেটা অর্থনৈতিক প্রভাব, যেটা আপনার ফাইন্যান্সিয়াল প্রভাবের কারণে Higher study প্রয়োজন। এখন আসি কখন একজন স্টুডেন্টের Higher study গ্রহণ করা উচিত। When should a student higher education? এক্ষেত্রে আমি তিনটা স্টেপ বলবো। First one is higher secondary school certificate বা উচ্চ বিদ্যালয় পরীক্ষার পরে আপনার হায়ার এডুকেশন গ্রহণ করা উচিত। সেকেন্ড হচ্ছে আপনার একটা কাজ বা একটা জব কর্মরত আছেন, চাকরি করার পরে বা একটা কাজের অভিজ্ঞতা হওয়ার পরে আপনার মনে করেন যে আপনি এখন আবার আরও উচ্চশিক্ষা প্রয়োজন, সেক্ষেত্রে আপনার উচ্চশিক্ষা গ্রহণ করা উচিত। অ্যান্ড থার্ড যেটা, সেটা হচ্ছে আপনার ডক্টরাল বা পিএইচডির জন্য আপনার অধিক জ্ঞান বা একাডেমিক শিক্ষার একবার সর্বোচ্চ স্তর আপনি যদি চান যে পড়াশোনা করতে, আপনার এই পিএইচডি গ্রহণ করা উচিত। Which countries offer higher education? এক্ষেত্রে পৃথিবীর প্রায় সব দেশই আপনার এই উচ্চশিক্ষা অফার করে এবং এইখানে আপনার সুযোগ সুবিধা এবং তাদের এডুকেশন সিস্টেমের উপর নির্ভর করে যারা প্রথম সারিতে আছে তাদের মধ্যে U S A, U K, Australia, Canada, Germany, Norway, Finland, Sweden, Denmark, France, China, Malaysia, Japan, Singapore, এই দেশগুলো আপনাকে উইদাউট স্কলারশিপ, উইথ স্কলারশিপ এবং অনেক অপরচুনিটি অফার করে। অ্যান্ড এই জন্যই তাদের তারা প্রথম সারিতে আছে হায়ার উচ্চশিক্ষা প্রদানের ক্ষেত্রে।